হ্যাঁ তাই হবে স্বামী। এবার এবার চলুন আমরা যে বিশ্রামে যাই।
তাই চলো প্রমীলা।
হ্যাঁ তাই চলো স্বামী, হ্যাঁ তাই চলো।
মহারাজ,
বলো রানী।
আমার সই প্রমীলা ও আমাকে জানিয়েছে তার বাড়িতে নাকি একটি অতিথি এসেছে এবং সেই অতিথির সাথে আমার সই কমলার বিয়ে হয়েছে। সেই অতিথি নাকি আপন দুলালের।
এ কি বলছো কমলা? আপন দুলালের কি ইচ্ছা জানে? বলো, শীঘ্র করে বলো সেই ছেলেটিকে।
হ্যাঁ মহারাজ, সেই কিচ্ছা শুনতে হলে নাকি আরো তিনটি সত্য আছে।
তিনটি শর্ত আছে, বলো কমলা, শীঘ্র করে বলো। আপন দুলালের কিচ্ছা শুনতে হলে সেই তিনটি শর্ত কি?
কেউ হাসতে পারবে না, কেউ কাঁদতে পারবে না।
হ্যাঁ, হাসতে পারবে না, কাঁদতে পারবে না।